ইয়া হালীমু, সীমাহীন ধৈর্যশীল। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব আল্লাহর এক অনন্য গুণ ইয়া হালীমু, যার অর্থ সীমাহীন ধৈর্যশীল ও সহনশীল। হালিম শব্দের অর্থ হল অতুলনীয় ধৈর্যশীল, যিনি ক্রোধ সংবরণ করেন এবং তাড়াহুড়ো করেন না। allah তার বান্দাদের ভুলের জন্য সাথে সাথে শাস্তি দেন না, বরং তাদেরকে সুযোগ দেন তওবা করার জন্য। কোরআনে আছে, নিশ্চয়ই allah সহনশীল এবং ক্ষমাশীল। সূরা আল হজ আয়াত বাইশ। allah আমাদের প্রতিটি ভুল জানেন, কিন্তু তিনি আমাদের অবকাশ দেন যাতে আমরা সংশোধিত হতে পারি। তিনি চাইলেই সঙ্গে সঙ্গে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি দয়া করেন। উপকারিতা ও শিক্ষা। ধৈর্যশীল হওয়া। জীবনে ধৈর্যের গুরুত্ব অনস্বীকার্য এবং আল্লাহর ধৈর্য আমাদের জন্য এক আদর্শ। তওবার সুযোগ গ্রহণ করা। allah তওবাকারীদের ক্ষমা করেন, তাই দেরি না করে তার কাছে ফিরে আসা উচিত। ক্রোধ নিয়ন্ত্রণ করা। আল্লাহর এই গুণ আমাদের শেখায় যে রাগ সংবরণ করা মহান গুণ। প্রিয় দর্শক, ইয়া হালীমু নামটি আমাদের ধৈর্যশীল ও ক্ষমাশীল হতে শেখায়। আল্লাহর এই গুণ থেকে শিক্ষা নিয়ে আমরা যেন শান্তি ও ধৈর্যের সাথে জীবন পরিচালনা করি। আজ এখানেই শেষ। allah হাফেজ। আসসালামু আলাইকুম।